Well my friends, বন্ধুরা, আজকে আমি খুবই ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আবার আলোচনা করবো বন্ধুরা, এবং সেই টপিকটির নাম হচ্ছে কিভাবে আমরা সঠিক পোটেন্সি সিলেকশন করব, শক্তি কিভাবে আমরা নির্ধারণ করব। কারণ অনেক ডাক্তার যারা হোমিওপ্যাথিক প্র্যাকটিস করে তারা সবাই বলে, মাঝে মাঝে ক্ষেত্রে শোনা যায় যে ওষুধ যে শক্তিরই হোক, যত পাওয়ারই হোক, যে পোটেন্সিরই হোক, ওষুধ সিলেকশন যদি সঠিক হয় সেক্ষেত্রে আপনি রেজাল্ট পাবেন বন্ধুরা। কিন্তু সেটা সম্পূর্ণ ভুল ধারণা ভিউয়ার্স। আমার মতে সঠিক পোটেন্সি সিলেকশন, সঠিক শক্তি নির্ধারণ আপনার অনেক অংশে সাফল্য বাড়িয়ে দেয় বন্ধুরা। শক্তি নির্ধারণ করার যে ক্ষমতাটা সেটা যার মধ্যে যত বেশি আছে, কোন ক্ষেত্রে কোন পোটেন্সি দিতে হবে, কোন ক্ষেত্রে লোয়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে, কোন রোগের ক্ষেত্রে হায়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে, সেটি যদি আপনারা নির্ধারণ করতে পারেন, জানতে পারেন, সেই অভিজ্ঞতা, সেই নলেজ যদি আপনার মধ্যে থাকে, সেক্ষেত্রে সাফল্যের সংখ্যা, পার্সেন্টেজ অনেক অংশে বৃদ্ধি পায় বন্ধুরা। আজকে আমি সেই জন্য সহজ কিছু ট্রিক্স আপনি আমি আপনাদের শেয়ার করব, কিছু উপায় শেয়ার করব, যে উপায়ের ভিত্তিতে সেই ক্ষেত্রে আপনারা খুবই সহজেই কোন ক্ষেত্রে কোন পোটেন্সি আপনাদের ব্যবহার করতে হবে এবং ভালো রেজাল্ট পাবেন এবং তাড়াতাড়ি রেজাল্ট পাবেন সেটি আপনারা জানতে পারবেন বন্ধুরা। সেই জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমি Dr Md Saruk, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, পোটেন্সি সিলেকশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বন্ধুরা হোমিওপ্যাথিতে। এলোপ্যাথিতে তো আছেই। এলোপ্যাথিতে কি হয়, বডি ওয়েট, বডি কন্ডিশনের ভিত্তিতে পোটেন্সি সিলেকশন হয়। উদাহরণস্বরূপ যদি প্যারাসিটামল জ্বরের জন্য কাউকে দেওয়া হয় থাকে, সেক্ষেত্রে পারফেক্ট ডোজ হচ্ছে কেজি হিসেবে, ওয়েট হিসেবে নির্ধারণ করা হয়। পনেরো কেজি, পনেরো এমজি পার কেজি ডোজে নির্ধারণ করা হয়। কিন্তু হোমিওপ্যাথিতে অবশ্যই সেই পোটেন্সির একটা ব্যাপার আছে। কেউ কেউ অনেকাংশে বলে পোটেন্সি কোনো ব্যাপার না, ওষুধ সিলেকশন করলেই হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি সেরকম নয় ভিউয়ার্স। কারণ আমি এরকম বহুত ক্ষেত্রে দেখেছি, যেমন পেট ব্যথার পেট ব্যথার ক্ষেত্রে কোলোসিনদের রোগী কোলোসিন থার্টি সিএস পোটেন্সিতে, সিক্স সিএস পোটেন্সিতে বারবার প্রয়োগ করে কোনো ধরনের কোনো ফল পাওয়া যায়নি, কিন্তু সেই একই ওষুধ C M, fifty M, ten M high potency higher dose মাত্র একটা ডোজেই সব পেট ব্যথা মিনিট খানেকের মধ্যেই আরাম হয়ে গেছে বন্ধুরা। এমন অনেকে আছে বেলাডোনার মাথার যন্ত্রণা, প্রচুর মাথার যন্ত্রণা, thirty C S two hundred C S কোনো রকম কোনো উন্নতি পাওয়া যায়নি, কিন্তু হাই পোটেন্সি একটা ডোজ দেওয়াতে ঘন্টা খানেকের মধ্যে সেই মাথা ব্যথা পুরোপুরি ঠিক হয়ে গেছে বন্ধুরা। এমন অনেক দেখা গেছে চামড়ার সমস্যার ক্ষেত্রে sulphur one M ten M prescribe করে শুধু বৃদ্ধি দেখা গেছে, বাড়তে আছে, অ্যাগ্রাভেশন দেখা গেছে, কিন্তু সেই সেই পোটেন্সি সেই সালফারই আবার সিক্স ইয়ার্স পোটেন্সিতে বা এল এম পোটেন্সিতে প্রেসক্রাইব করে সেই চামড়ার সমস্যা, ফাঙ্গাল ইনফেকশন সমস্যা অনেকটা উন্নতি দেখা দিচ্ছে। ফলে কি অবশ্যই পোটেন্সিটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস বন্ধুরা। সেম মেডিসিন বেলাডোনা হাই পোটেন্সিতে কাজ করলো কিন্তু লোয়ার পোটেন্সিতে কাজ করলো না, কোলোসিন হাই পোটেন্সিতে কাজ করলো কিন্তু লোয়ার পোটেন্সিতে কাজ করলো না, সালফারের ক্ষেত্রে লোয়ার পোটেন্সিতে কাজ করলো, হাই পোটেন্সি কাজ করলো না। সেক্ষেত্রে আপনাদের কোন ক্ষেত্রে কোন পোটেন্সি দিতে হবে সেটা অবশ্যই আপনাদের জানতে হবে বন্ধুরা। এবং সেই জানার মধ্যে যেটা সব থেকে প্রথম আপনাদের একটা কথা মনে রাখতে হবে, সিম্পল উপায়, সেটা হচ্ছে যে রোগে জীবাণু শক্তির প্রবণতা যত বেশি সেই রোগে হায়ার পোটেন্সি আপনারা প্রেসক্রাইব করতে হবে, আর যে রোগের মানুষের জীবাণু শক্তির প্রবণতা কম সেক্ষেত্রে আপনাদের লোয়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে। এই দুটো কথা আপনাদের মনে রাখতে হবে। জীবাণু শক্তির প্রবণতা যত বেশি সেই সমস্ত রোগে তত হায়ার পোটেন্সি আপনারা প্রেসক্রাইব করতে পারেন, এবং জীবাণু শক্তির প্রবণতা যত কম তত লোয়ার পোটেন্সি আপনাদের প্রেসক্রাইব করতে হবে। এবার যদি বিস্তারিত বলতে চাই সেক্ষেত্রে কেমনভাবে বলতে হবে যে আপনাদের মনে রাখতে হবে, বিশেষ করে প্যাথোলজিক্যাল যদি কোনো শরীরের মধ্যে কোনো অর্গানিক চেঞ্জেস থাকে, যেমন আমাদের শরীরের মধ্যে লিভার, ফুসফুস, কিডনি বিভিন্ন ধরনের অর্গান আছে, কোনো রোগের কারণে যদি তার সেই অর্গানিক চেঞ্জেস দেখা দেয়, প্যাথোলজিক্যাল কোনো ড্যামেজ দেখা যায়, শরীরের যন্ত্রের মধ্যে যান্ত্রিক কোনো ড্যামেজ দেখা যায়, সেই ক্ষেত্রে আপনাদের লোয়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে। আর যেগুলো হঠাৎ আসছে অ্যাকিউট রোগ, নতুন তরুণ রোগের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের হায়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে। কারণ তরুণ অ্যাকিউট রোগে রোগে কি হয়, জীবাণু শক্তির যে প্রবণতাটা সেটা উপরেই থাকে, লো হয় না। কারণ হঠাৎ আপনাদের জ্বর হলো, জ্বর হলে আপনার শরীর একদম নষ্ট হয়ে যাবে বা জীবাণু শক্তি একদম কমে গেছে বা ইমিউন শক্তি একদম ড্যামেজ হয়ে গেছে, সেরকম কিছু হয় না। জ্বর, সর্দি, কাশি এগুলোতে কি হয়, জীবাণু শক্তি বা শরীরে সেরকম কোনো ক্ষতি পড়ে না, ক্ষতি হয় না, সেরকম কোনো বাজে প্রভাব পড়ে না। হঠাৎ আসে হঠাৎ চলে যায়, ফলে কি জীবাণু শক্তির কোনো সেরকম প্রভাব পড়ে না, এদের জীবন শক্তির প্রবণতা বৃদ্ধি থাকে, বেশি থাকে। সেই জন্য এই সমস্ত অ্যাকিউট কেসে তরুণ রোগে আপনাদের হায়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে। আর যেগুলো পুরনো রোগ অনেকদিন ধরে ভোগ করছে, প্যানক্রিয়াটাইটিসের সমস্যা হয়েছে, আলসার্সের সমস্যা হয়েছে, বা লিভারে কোনো ড্যামেজ হয়ে গেছে, বা শরীরে যেটা এর আগে বললাম প্যাথোলজিক্যাল কোনো চেঞ্জেস হয়েছে, অর্গানিক কোনো ড্যামেজ হয়েছে, এই সমস্ত ক্ষেত্রে কি হয়, শরীর দিন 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 অবনতির দিকে যে চলে যায়, মৃত্যুর দিকে অবধারিত অবধারিত হতে পারে, দিন দিন শরীর দুর্বল হয়ে যায়, দিন দিন শরীর বসে যায়, ইমিউন পাওয়ার কমে যায়, জীবন শক্তি নষ্ট হয়ে যায়, ফলে কি বাঁচা মুশকিল হয়ে যায়। এই সমস্ত কেসের ক্ষেত্রে যেগুলো অর্গানিক চেঞ্জেস আছে, অর্গানিক প্যাথোলজিক্যাল ড্যামেজ আছে, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের লোয়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে। তবে এটা মনে রাখলে বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের এই সমস্যা পোটেন্সি সিলেকশন সমাধান হয়ে যাবে। তবে এর মধ্যে কিছু দিক আছে, যেমন জ্বর, সর্দি, কাশি যেগুলো আমি অ্যাকিউট ব্যবহার বললাম, সেটা হচ্ছে কি আপনাদের হাই পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে, কারণ জীবনী শক্তির প্রবণতা বেশি থাকছে, ফিজিক্যাল ড্যামেজ সেরকম কিছু হচ্ছে না। তো এইভাবে আপনাদের শক্তি নির্ধারণ করতে হবে। খুবই সহজ ট্রিক্স বলে দিলাম বন্ধুরা। অ্যাকিউট তরুণ রোগে যেখানে জীবনী শক্তির প্রবণতা হাই থাকে, শরীরে সেরকম কোনো প্যাথোলজিক্যাল ড্যামেজ সাধারণত অ্যাকিউট রোগে থাকে না, তরুণ রোগে থাকে না, সেক্ষেত্রে আপনাদের হাই পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে। অ্যাকিউট ক্ষেত্রে মনে রাখতে হবে higher potency more the repetition, more the higher potency, more the repetition of dose, এটা আপনাদের মনে রাখতে হবে। আর ক্রনিক ক্ষেত্রে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, কোনো শরীরের কোনো রোগ তখনই ক্রনিক ক্ষেত্রে চলে যায়, এক বছর দু বছর তিন চার বছর ধরে ভুগছে, তখন যখন ওর শরীরের মধ্যে কোনো প্যাথোলজিক্যাল ড্যামেজ থাকে, হতে পারে লিভারের কোনো সমস্যা হয়েছে বা হার্টের কোনো সমস্যা হয়েছে, হার্ট ক্ষয়ে গেছে ব্যথার ক্ষেত্রে হোক বা যে কোনো রোগের ক্ষেত্রে হোক বা আলসারের ক্ষেত্রে হোক, গ্যাস আলসার হয়ে গেছে, হার্ট বার্ন হচ্ছে, বিভিন্ন তখন প্যাথোলজিক্যাল দিকে চলে যায়, শরীরের ড্যামেজ হতে শুরু করে ক্রনিক ক্ষেত্রে প্যাথোলজিক্যাল ড্যামেজের দিকে চলে যায়, সেক্ষেত্রে আপনাদের লোয়ার পোটেন্সি দিয়ে ওষুধ শুরু করতে হবে বন্ধুরা। তবে এই দুটো জিনিস আপনাদের মনে রাখতে হবে, কিন্তু সব ক্ষেত্রে যে এমন তা নয়, কিছু কিছু পার্টিকুলার জিনিস আছে আবার এই সিস্টেমটা বিরোধী হয়ে যায়। কেমন, যেমন ধরুন কারো হঠাৎ করে তরুণ পাতলা পায়খানা শুরু হলো, হঠাৎ প্রচন্ড পাতলা পায়খানা, লুজ মোশন, ডায়রিয়া, কলেরার মতন অবস্থা সৃষ্টি হয়ে গেল, ঘন ঘন পায়খানা হচ্ছে, দিনে পনেরো বিশ বার করে পায়খানা হচ্ছে, বা রক্ত বমি হচ্ছে, হঠাৎ করে প্রচন্ড রক্ত বমি হচ্ছে, পায়খানার সাথে রক্ত যাচ্ছে, সেক্ষেত্রে এটা তো তরুণ রোগ, কিন্তু এই ক্ষেত্রে আবার হায়ার পোটেন্সি প্রেসক্রাইব করা যায় না এই সমস্ত কন্ডিশনে। কারণ কি, যখন একটা মানুষের অনেকগুলো পাতলা পায়খানা হতে আছে, হতে যাচ্ছে, কলেরা আঁকা বা বমি হতে আছে, রক্ত বমি হতে আছে, ফলে কি শরীর যে জীবন শক্তিটা ওটা কিন্তু একদম ডাউন হয়ে যায় এবং শরীর দুর্বল হয়ে যায়, এবং এই সমস্ত অ্যাকিউট ক্ষেত্র হলেও মানুষ মৃত্যু পর্যন্ত হতে পারে বন্ধুরা। যতই প্যাথোলজিক্যাল ড্যামেজের দিকে না যাক বা যতই অ্যাকিউট সমস্যা হোক, শরীর প্রচন্ড অবসন্ন হয়ে যায়, শরীর ঘাটতি হতে শুরু করে, জীবন শক্তি ডাউন হয়ে যায় বা সেন্সলেসের মতন অবস্থা সৃষ্টি হয়ে যেতে পারে। এই সমস্ত ক্ষেত্রে যেগুলো প্যাথোলজিক্যাল ড্যামেজের মতনই সিমটমস দেখা দেয়, লক্ষণ দেখা দেয়, সে সমস্ত ক্ষেত্রে আপনাদের লোয়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে। এই সমস্ত ক্ষেত্রে আবার হায়ার পোটেন্সি প্রেসক্রাইব করলে রোগীর মৃত্যু অনিবার্য হয়ে যেতে পারে। যেমন প্রচন্ড কলেরা শুরু হয়ে গেছে, জীবনী শক্তি একদম নষ্ট হয়ে গেছে, একদম হঠাৎ রাতারাতি দুদিনের মধ্যে একদম বিছানায় পড়ে গেছে, ওঠা বসা করতে পারছেন এমন একদম জীবনী শক্তি ডাউন হয়েছে, সেক্ষেত্রে লোয়ার পোটেন্সি আপনাদের প্রেসক্রাইব করতে হবে। যেমন পেট ব্যথার ক্ষেত্রে যদি জেনারেল পেট ব্যথা হয় কারো কোনো রোগীর প্রচন্ড হঠাৎ করে পেট ব্যথা হচ্ছে, এমনি জেনারেল গ্যাসের কারণে হোক বা এমনি আদার্স অন্যান্য কারণে হোক, যদি রোগের কারণে না হয়, প্যাথোলজিক্যাল কারণে যদি না হয়, সেক্ষেত্রে হায়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে পারেন, colocynth one M, ten M, fifty M, C M. কিন্তু সেই পেট ব্যথায় যদি আবার কোনো কারণে হয়, অ্যাপেন্ডিক্সের কারণে হতে পারে বা প্যানক্রিয়াটাইটিসের কারণে বুকে ব্যথা হতে পারে, বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যার কারণে হতে পারে, কোনো রোগের কারণে যদি সেই পেটের ব্যথা হয় তখন আবার হায়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে পারবেন না আপনারা, তখন লোয়ার পোটেন্সি আপনাদের প্রেসক্রাইব করতে হবে, কোলোসিন সিক্স থার্টি এরকম। আবার কোনো রোগ যদি রিপোর্টে না ধরা পড়ে, সব কিছু নর্মাল, শুধু ব্যথা হচ্ছে অজানা কারণে, প্যাথোলজিক্যাল কোনো ড্যামেজ নেই, সেক্ষেত্রে কোলোসিন হায়ার পোটেন্সি আপনাদের ঘন ঘন রিপিট করতে হবে, ঘন্টা খানেকের মধ্যে কমে যাবে। এভাবে আপনাদের শক্তি সিলেকশন, পোটেন্সি সিলেকশন করতে হবে। এবং টিউমার ক্ষেত্রে কি হয়, যাদের টিউমার হয়, টিউমার কিন্তু প্যাথোলজিক্যাল চেঞ্জ দেখা যায়, কারণ ওটা তো আগে ছিল না, নর্মাল মানুষের তো টিউমার থাকে না, একটা ওভারগ্রোথ হয়েছে শরীরের মধ্যে, এটা কিন্তু প্যাথোলজিক্যাল চেঞ্জ হয়ে গেছে। তো সেই প্যাথোলজিক্যাল ক্ষেত্রে সিস্টেম যেটা আমি বললাম এর একটু আগে, রুলস অনুযায়ী কিন্তু টিউমারের ক্ষেত্রে তাহলে যেহেতু প্যাথোলজিক্যাল চেঞ্জেস হচ্ছে সেক্ষেত্রে লোয়ার পোটেন্সি প্রেসক্রাইব করতে হবে, তাই তো? কিন্তু না, টিউমার প্যাথোলজিক্যাল চেঞ্জেস হলেও শরীরের মধ্যে সেরকম কোনো ক্ষতিকর প্রভাব রাখে না। জেনারেলি যেগুলো বেনাইন টিউমার হয়ে থাকে সেগুলো ক্ষতিকর প্রভাব রাখে না, সারা জীবন থাকলেও সেরকম কোনো সমস্যা থাকে না। সেই জন্য শরীর যে ইমিউন সিস্টেম বা জীবন শক্তির যে প্রবণতা সেটা হাইতে হাইয়ে থাকে তরুণ লোকের মতোই, সেই জন্য আপনারা সেক্ষেত্রে হাই পোটেন্সি প্রেসক্রাইব করতে পারেন। তবে জেনারেলি উচিত হবে টিউমার বা এই জাতীয় ওভারগ্রোথের ক্ষেত্রে প্রথমে লোয়ার পোটেন্সি প্রেসক্রাইব করবেন, ঘন ঘন রিপিট করবেন তিরিশ শক্তি, যখন উন্নতি দেখা দেবে তখন হাই পোটেন্সি দু একটা ডোজ দিয়ে দেবেন, পুরোপুরি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা এভাবে আপনাদের পোটেন্সি সিলেকশন করতে হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। এবং আপনারা যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে বা কোনো ধরনের কোনো মেডিসিন, যে কোনো ধরনের মেডিসিন নিলেও অল ওভার ইন্ডিয়া, বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। বা আপনারা যদি আমার কাছ থেকে স্পেশালভাবে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে চাইলে যোগাযোগ করতে পারেন। তারপর আপনাকে কল করে আপনার সমস্ত সিমটমস নিয়ে কেস টেকিং করে কনস্টিটিউশনাল ওষুধ দেওয়া হয়, সিঙ্গেল মেডিসিন, যে ওষুধ গ্রহণ করলে আপনাদের যাবতীয় সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যায় এবং ওষুধ কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হয়। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জয় হিন্দ।